দলের লোক যদি পরকীয়া করে সেটা হচ্ছে প্ররোচনা। প্ররোচনায় পড়ে ছোট বেবি, কচি বেবি, প্ররোচনায় পড়ে গিয়ে একটুখানি সেকসু সেকসু চ্যাতু চ্যাতু হয়ে গেছিলো, ওটাকে ছেকছু চ্যাতু বলে, বুঝতে পেরেছো? জানি না তো ছেকছু চ্যাতু কাকে বলে, বোঝে না তো, ছোটো মাত্র দুটো হয়েছে, আর ওটা ছেকছু চ্যাতু খেলু খেলু করতে করতে হয়ে গেছিলো। আর ব্যাপারটা হচ্ছে যখন টিনা করবে তখন হচ্ছে বিলাপ বিলাপ, আর দলের লোক করলে লীলা খেলা, লীলা খেলা, তাই না? তো বন্ধুরা welcome to Mili's blog, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আমিও বেশ ভালো আছি, বুঝতে পারছো তোমার মুডটা দেখে? হ্যাঁ ভাই, চকচক করলেই কি আর সোনা হয়? হুম, এর জন্য বাস এলএম লাগে, বাস এলএম ট্র্যাডিশন বলে, ট্র্যাডিশনাল ফ্যামিলি থেকে বিলং করতে হয়, পারিবারিক শিক্ষা ঠিক থাকতে হয়, রুচিবোধ ঠিক থাকতে হয়, তাই না? হুম, একদম ঠিক কথা। ভাই কি অবস্থা, ওপর দিয়ে থুতু ফেললে নিজের গায়ে থুতুটা লাগে, এবার দেখতে কেমন লাগে? হ্যাঁ, পাবলিক চিনছে, ছ্যা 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 ছ্যা। সন্তান আছে বাড়িতে, স্বামী আছে বাড়িতে, পরিবার পরিবারের একজন মানে একটা পরিবারের গৃহবধূ, সত্যিই তো পরকীয়া, কি ঘৃণ্য বাগো, গাটা গুলিয়ে ওঠে পরকীয়া, ইস সে পরকীয়া বাগো। পরকীয়ার বিরুদ্ধে লড়াই চলছিল, আর লড়াই করতে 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 এইটি না, তুই সব থেকে বড় বদমাইশ, তুই পরকীয়া করে গুরুজনদের পরকীয়া করতে বাধ্য করছিস, শেখাচ্ছিস। হ্যাঁ, কথায় বলে বড়রা করলে ছোটরা শেখে। ভাই এটা দেখছি টিনার পরকীয়া দেখে বলতে বলতে সব পরকীয়া শিখে যাচ্ছে। বলেছিলাম না পচা আলুর সাথে ভালো আলু থাকলে পচা আলুও পচে যায়। কোথায় গিয়েছিল কিমার হাত ধরতে, কোথায় গিয়েছিল, কাদের না কাদের হাত ধরেছে ভাই, সিরিয়াসলি এটা তো হবারই কথা ছিল, এটা তো ছোটো থেকে শুনে আসছি, পচা মালের সাথে ভালো মাল থাকলেই পচে যাবে। দোকানদাররা বলে না আলাদা করে সর্টিং করো, সর্টিং করো, তাই তো, তার জন্য সর্টিং করতে হয়, বলে না সর্টেডগুলো এখানে রাখা আছে, ওই জন্য আলাদা করে রাখতে হয়। তো এই দশা তো হবার ছিলই, এটা তো জানাই ছিল। আচ্ছা আমার কাছে একটা সত্যি কথা তোমরা বলো বন্ধুরা, যেটা হচ্ছে যে ধরো আমার স্বামী আছে ঘরে, আমার সন্তান আছে ঘরে, তো আমি তো জানি আমার স্বামী সন্তান আছে, আমি তো আমার স্বামী সন্তানকে নিয়ে সুখী, সুখী অসুখী নাই যাই হই না কেন, অসুখী যদি থাকি তাহলে আমি একটা বাইরের লোক আমাকে আসবে, ধরো মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, অন্যান্য ফেসবুক বা যাই বলো, যেখানে বলো, যে যে অপশানগুলো থাকে, ইনস্টা, এই সমস্ত জায়গাতে আমাদের কী কী থাকে, ব্লক অপশান থাকে, নিজের প্রাইভেসি মেনটেন করার জন্য, নিজেকে ঠিক রাখার জন্য ব্লক অপশানটা থাকে, তাই তো, ব্লকিং অপশান থাকে, ব্লক। তো কেউ যদি তোমাকে ফার্দার ডিস্টার্ব করে, একবারের পর যদি মানে নেক্সট টাইম যখন ডিস্টার্ব করবে, তোমার হাতে ব্লক অপশানটা আছে, সোজা ভালো কথা। প্রথমেই আমি কথা বলবো কি ভাই অথবা দাদা হিসেবে কোনো পুরুষ মানুষের সাথে, যখনই দেখবো সে কোনো ভুল ভাবে ভুল পথে যাচ্ছে, তখনই আমি কি করব, আমি নিশ্চয়ই তাতে সায় দেবো না। যদি আমার সায় থাকে সেটাকে প্ররোচনা বলে না, সেটাকে কারোর ফাঁদে পড়া বলে না, আমি জেনে শুনে পা দিচ্ছি। আমি যখন দেখছি একটা পুরুষ মানুষ আমাকে, আমি একজন কারোর স্ত্রী, আমি দুটো আমি দুটো তিনটে চারটে পাঁচটা যতগুলোই সন্তান থাকুক বা একটা সন্তানই থাকুক, আমি মা, তখন আমি একজন মহিলা হয়ে আমি অন্য পুরুষের কথায় ফাঁদে পা দেবো না, যদি আমার চরিত্র ভালো থাকে। যদি আমার স্বামী থাকার পরও আলাদা পুরুষ লাগে সেখানে আলাদা ব্যাপার, সেগুলো আলাদা ব্যাপার, বা তুমি কাউকে ভালোবাসো, কাউকে তুমি মন দিয়ে ফেলেছো, সেটাও আলাদা ব্যাপার, সেটা নিয়ে আমি হাসি খিল্লি করছি না। সে মানুষের জীবনে এরকম পর্যায় ঘটতেই পারে। আমার তো প্রশ্ন এই জায়গাটাতেই যে তোমার জীবনে যদি ভালোবাসা আসে ঠিক আছে, তুমি একজন মেয়ে, তোমার জীবনে ভালোবাসা আসতেই পারে, কিন্তু সেই ব্যাপারটা আমার জীবনে আসতে পারে, অন্যকে নিয়ে আমি খিল্লি ওড়াবো, সেটা আমার উচিত না, নিশ্চয়ই সেটা আমার উচিত না। অন্যের পিণ্ডি চটকে দেবো, অন্য নারীকে আমি আক্রমণ করবো, সেটা নিশ্চয়ই উচিত না, তাই তো? তো সেই ক্ষেত্রে উচিতই তো না। প্রথমত একটা বাড়ির স্ত্রী, একটা বাড়ির বউ, আমি যদি বলি যে পরকীয়া খারাপ জিনিস, নোংরা জিনিস, তাহলে কি পরকীয়া যদি সত্যিই নোংরামি তো তাহলে আমার স্বামী থাকাকালীন আমার অন্য পুরুষের দরকারটা হচ্ছে কি করে? প্ররোচনা যদি হবে, প্ররোচনা নাই হলো, প্ররোচনার কি আছে? একটা মেয়ে সামনে এগোচ্ছে, একটা পুরুষের একটা সেক্সুয়াল চ্যাটের আনসার দিচ্ছে, রিপ্লাই করছে, সেটা আবার প্ররোচনা হয়? প্ররোচনা কোনোদিন হয়? প্ররোচনা কাকে হয়? প্ররোচনা হয় এই ক্লাস ফাইভ সিক্সের ছেলে মেয়েদেরকে, নারীদেরকে, মহিলা নারী বলছি, বাচ্চাদেরকে ফোসলানো যায়, তাদেরকে প্ররোচনায় পা, যারা জানে না, বোঝে না যে সেক্স কী জিনিস, যারা জানে না প্রেম কী জিনিস, যারা জানে না ভালোবাসা কী জিনিস, দুনিয়াই চেনেনি তারা, তাদেরকে আঠেরো বছরের বয়সের ওপর যারা হয়ে যায় তাদেরকে প্ররোচনা কথাটা ইউজ করা যায়? কখনো হয় না। একটা মানুষ এগাচ্ছে, একটা পুরুষ এগাচ্ছে, এক এক পা স্ত্রী এগাচ্ছে, কারণ সম্মতি না ছাড়া এই নোংরামি কখনো করা যায় না, তাই তো? আজকে তো টিনাকে সেই জায়গাতেই দাঁড় করানো হচ্ছে। তাহলে আজকে এতদিন আমি তো কিছু বলিনি, আজকাল এই সমস্ত ভিডিওতে দেখলাম কিছু মানুষ ভিডিওতে, তারপর আরও মানে মেন যিনি তার ভিডিওতে শুনলাম যে তিনি নিজেই স্বীকার করে নিচ্ছেন। ভাই আমার কাছে তো ছোট্ট কথা হচ্ছে এটা, যে আমার হাতে ব্লক অপশন আছে, একটা পুরুষ যখন আমাকে এরকমভাবে বলছে, ছি আমি কেন, আমি তো প্রথমেই বুঝতে পেরে যাবো এই নোংরা কথা বলছে আমাকে, আমি একজনের স্ত্রী, আমি সন্তানের মা, আমি বাড়ির বউ, আমি বাড়ির মেয়ে, আমি কেন এই আমার সম্মান নিয়ে খেলা করছে, সাহস সাহস হয় কী করে ব্যাটার, কিছু পারি আর না পারি প্রথমেই ব্লক মেরে দেবো, এই অপশানটা আমাদের হাতে থাকে। বাট ব্লক না করে চ্যাটিংকে এগিয়ে নিয়ে যাওয়া, তার মানে সম্মতি, মানে আস্তে আস্তে সম্মতি, ঠিক আছে আমি আছি, ভালো হচ্ছে, তাই না? ঠিক কি না? তো তাহলে সেটাও আমি মেনে নিলাম, চলো স্বভাবটা তো হবেই, কিন্তু সেই জিনিসটা যখন নিজের ওপর ঘটে তখন আমি কি করে অন্য নারীকে কি করে বলি, টিনাকে কি করে প্রতিদিন বসাই, টিনাকে নিয়ে কি করে ভিডিও করি, টিনাকে কি করে গাল মারি, টিনার মা বাবাকে, টিনার দা ঠাকুমা, টিনার দাদা বৌদিকে কি করে গাল মারি, তাই না? এই ব্যাপারগুলো তো বুঝতে হবে মানুষকে, বুঝতে পারলে? জাস্ট এই কথাগুলোই বলবো, ছি ছি ছি, ঘৃণ্য, জাস্ট ঘৃণ্য, মানে বিশ্বাস করো, ওই যে আমি বলি না, এই ধরনের মানুষের সাথে ওঠা বসা করতে এলো জাস্ট গাটা যেন কেমন গুলিয়ে ওঠে। বিশ্বাস করো, আজকে টিনাকে দেখো, টিনাকে দেখো, আজকে কিছুই করেনি, নো চ্যাটিং, নো কিছু না, ও চ্যাটকে এগিয়ে নিয়ে গেছে না কিছু করেছে, কিচ্ছু না। দিনের পর দিন একটা পুরুষ বলে গেছে, টিনু চুপ করে থেকেছে। সম্মতি মানে কি, তাকে সে লিখেছে, তাকে বলেনি যে তুমি কেন করছো, এই গলাটা তোলেনি, তার জন্য টিনাকে আজকে বিক্রি করেছে, তার স্বামী বিক্রি করেছে, বাইরের লোকেরা সকলে মিলে বিক্রি করেছে। আজকে অবস্থা দেখতে পাচ্ছ। এবার আসি প্রুফ ছাড়া কথা বলার। কি প্রুফ ছাড়া কথা বললে কেমন লাগে? কি দিচ্ছে টিনা? হেভি দিচ্ছে না? আস্তে আস্তে বুঝতে পারবে। বেশ কিছু সংখ্যক, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, হ্যাঁ পাঁচ ছজন তো বুঝতেই পারবে যে কেমন লাগে কেসটা, কেমন খেতে, করে কেসটা তেতো না মিষ্টি, না এরকম করে চেটে পুটে খাবো কেসকে। কিছুজন বুঝতে পারবে, পাঁচ ছজন বুঝতে পারবে কেস কেমন, গায়ে মাখে না খেতে হয়, না মাথায় লাগাতে হয়, না মুখে ভালো করে ঘষতে হয়, এবার মানুষ বুঝতে পারবে, তাই না? খুব ভালো লাগে না বলতে case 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 case, হুম তাই তো, হুম, খুব ভালো লাগবে। দিনের পর দিন একটা মেয়েকে হ্যারাস করা, একটা মেয়ে যখন উঠতে চাইছে, নিজের জীবনে যেতে চাইছে, সে কারোর লাইফ নিয়ে কিচ্ছু বলে না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কটাক্ষ করে কিচ্ছু বলে না। যখন এক্সট্রিম লেভেলে জল গড়িয়ে যায়, বলতে এলো কেন না, একটা মানুষের মনে যদি কু না থাকবে, একটা মেয়ে দেখাচ্ছে যে ফ্রিজের সাথে তাকে টিভিটা দিয়েছে। আমরা সবাই জানি কিছু ব্র্যান্ডের যদি তুমি কোনো ইলেকট্রনিক্স কোনো কিছু কেনো, ইলেকট্রিক্যাল বা অনেক সময় ইলেকট্রিক্যাল সাধারণত হয় না, ইলেকট্রনিক্সের ক্ষেত্রে অফারগুলো থাকে, তখন কিছু কিছু অফার কিছু কিছু থাকে। হ্যাঁ, আমার এখানে খোসলাতেও এখানেও এখনও ভালো রকম অফার চলছে, গ্রেট ইস্টার্নেও ভালো ভালো অফার চলছে। তো সেই রকম ধরনের এই সমস্ত বড় বড় কোম্পানিগুলো দিতেই থাকে, কারণ এখানে সেল প্রচুর হয়, বা রিটেলই বলো আর তুমি স্টক মানে তোমার স্টকিস্টেই বলো না কেন। তো সেই ক্ষেত্রে তো সেখানে ফোন করা হলো যে আদেও কি নেওয়া হয়েছে, না এই জিনিসটা মিথ্যে বলছে, না অন্য কেউ দিয়েছে, সারপ্রাইজ গিফট করেছে। মানে এত কিছু নোংরা মনোভাব নিয়ে তবেই তো একটা ফোন করা হয়, না হলে একটা ব্লগার কি কিনছে না কিনছে আমার কি দরকার ম্যানেজারকে ফোন করে ডিস্টার্ব করার। আমি দেখাচ্ছি যে সোশ্যাল মিডিয়া, আমি সেটাকে নিজেকে প্রিটেন্ড করছি কীভাবে, আমি নিজেকে দেখাচ্ছি কীভাবে, না আমি খুব ভালো বলছি তো ওর নিয়ে, না গো মিথ্যে বলেনি সত্যি বলেছে, কিন্তু মোটিভটা কী ছিল? ফোন করার দরকারই বা হয়েছিল কেন? কিসের জন্য ফোন করে দরকার? কন্ট্রোভার্সির নাম হচ্ছে কে কোথায় যাচ্ছে, কে কোথায় আসছে। কন্ট্রোভার্সি মানে আমি তো জানি একজনের ভিডিও দেখবো, একজনের নামে যেটা বেরোবে, আমি নিউজে দেখলাম, কোথাও দেখলাম একটা নিউজ বেরোলো বা একটা ভিডিও বেরোলো, সেটাকে দেখে আমি ঘরের মধ্যে চার দেয়ালের মধ্যে বসে সমালোচনা করবো তাকে নিয়ে, সে ভুল করেছে কি ঠিক করেছে কি কেন করলো, এগুলো নিয়ে ডিসকাস করবো। কিন্তু এর মানে এই নয় সে একটা মেয়ে ফ্ল্যাট কিনছে, কাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে, কি করছে, ছয়কে নয় তিলকে তাল করে নোংরাভাবে বলা, তাই তো? কেউ প্রমাণ করতে পারবে তো যে সেদিন ফোকলা ছিল? সেদিনকে টিনু যখন ফ্ল্যাট দেখতে গেছিল ফোকলা ছিল, প্রমাণ করতে পারবে তো? যেখানে গেছিল সেখানে তো সিসিটিভি ফুটেজ আছে, সেটা তো টিনা প্রমাণ করে দেবে যে সঙ্গে কে ছিল, ছেলেটি কে ছিল, সেটা তো প্রমাণ করে দেবে। কিন্তু তোমরা প্রমাণ করতে পারবে তো সেদিন ফোকলা ছিল? তোমরা প্রমাণ করতে পারবে তো যে আধার কার্ডটা দেখানো হয়েছিল সেখানে সরকার, প্রদীপ্ত সরকারের নাম ছিল, সেখানে টিনার হাজব্যান্ডের নাম থাকেনি? এবং তোমরা এটা প্রমাণ করতে পারবে তো যে টিনা বলেনি যে ওর স্বামী আছে কি সন্তান আছে, নিজেকে নিঃসন্তান প্রমাণ করেছে কি না করেছে? এবার তো প্রমাণ করার সময় আদালতে গো, হুম, নিঃসন্তান কি বাচ্চা নেই কি বাচ্চার মা নেই, এবার চলো খেলা হবে বস। হ্যাঁ ঠিক আছে, এবার রেডি রাখতে বলো, এই যে নমো নমো দেবীকে বলো, বিভিন্ন লয়ার, দেবীর ওটাই তো লাভ, দেবীর তো ওটাই লাভ। হুম, থরে থরে বসানো আছে লয়ার। হুম, ঠিক আছে, দেবীকে বলো সরকারি লয়ার খুঁজে দিতে, কারণ যাদের পয়সা না থাকবে তাদের তো সরকারি দিয়ে চালাতে হবে, তাদের তো প্রাইভেটে হায়ার করার ক্ষমতা থাকবে না, তাই তো? আর না হলে যা রোজগার করেছে সব এবার বেরোবে, হুম, বেরোতে থাক। আজকে তো টিনা বলেই দিল, তাহলে খেলা হবে। টিনার সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, যেমন একজনের দেখা হয়েছিল সামনাসামনি, টিনা কেমন দেখতে বিবরণ দিয়েছিল না, টিনার মা কেমন দেখতে বিবরণ দিয়েছিল না, সেরকম আরও অনেকের দেখা হবে। অনেকে বলবে টিনা সামনাসামনি কেমন দেখতে, টিনার মা কেমন দেখতে, টিনার পরিবারের সবাই কেমন দেখতে, খুব ভালো লাগবে দেখতে, জানো তো। ধিক্কার জানাই এই সমস্ত নোংরা মানুষদের যারা নিজেদের আর দলদলের দলদলের মধ্যে পড়ে আছে।
মানে নিজেরা এতটা নোংরা, নিজেরা এতটা নোংরামি করে নিজেদের লাইফে, তারা কি করে টিনার নামে বলতে বসে? আমার তো এটাই অবাক। আর সব থেকে অবাক লাগে কি জানো, যে ওই যে আমাদের আছেন হুম পেনামই পেনামই যিনি আছেন না, তিনি বেছে নিয়েছেন এই সমস্ত গন্দেগিকে, বুঝতে পেরেছো? তাদেরকে গন্দেগিগুলোকে হাঁটানো দরকার, সেখানে গন্দেগিগুলোর কাঁধে ভর করে নিজে উঠতে চাইছেন। ছি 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 ছি, তার বেস কখনো ভালো হয় গো? আমি যদি ধাপার মাঠে গিয়ে নোংরার উপর উঠে দাঁড়িয়ে যদি আমি সভা করতে যাই, জনসভায় লোক আসবে না ধাপার মাঠে ভিড় হবে? তোমরা বলো, সেই নোংরা জায়গার মধ্যে ভিড় হবে, বুঝতে পেরেছো? ঠিক সেই রকম ধরনের লাগছে। আমি নিজেই তো ধাপার মাঠে বসে আছি, সেখানে আমি জনসমাবেশ করবো পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য, ঠিক সেই রকম টাইপের ওই যে স্টাইলের মতো। এই এই সমস্ত নোংরা ধরনের কাজকর্ম, বুঝতে পারলে? এই সমস্ত নোংরা ধরনের কাজকর্ম কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করে চলেছে প্রত্যেক মুহূর্তে। একে বলে হ্যাঁ হ্যাঁ স্টাইল, এই নোংরা কাজকর্মগুলো যেগুলো প্রতিনিয়ত এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কাজ করে যাচ্ছে। কোথায় বন্ধ হয়েছে ওয়াইটি? কোথায় পরিষ্কার হয়েছে ওয়াইটি? পরিষ্কার হয়েছে? এর পরের ভিডিওতে আসছি, শুনলাম নাকি ওয়াইটিতে সাকসেসফুল, সাকসেসফুল হয়ে গেছে, সব সাকসেসফুল, সব সাকসেসফুল। আমি তো কোনো সাকসেসফুলের একটা ফুলও দেখলাম না, ফুল খসা তো দূরের কথা। আমি তো ফুল ফুটুক না ফুটুক আর বসন্ত আমি তো দেখে যাচ্ছি, না আছে গ্রীষ্ম না আছে বর্ষা, সারা বর্ষায় বর্ষা নেই, নিম্নচাপে এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো তো? এদের অবস্থাটা এরকম হয়ে গেছে, মাথার গন্ডগোল হয়ে যাচ্ছে মানুষের, মানুষ পাগল হয়ে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় আগে একরকম আগুন জ্বলতো, এখন অন্যরকম আগুন জ্বলছে, মানুষ মানুষকে ছিঁড়ে খাচ্ছে। বললাম না টাকা রোজগার হবে, সব কেসের পিছনে যাবে। আমি বলেছিলাম প্রত্যেকের বাড়িতে নোটিশ যাচ্ছে, এবার দেখো অনেকের বাড়িতে চলে গেছে, কেউ যদি না বলে সেখানে কারোর কিছু করার ক্ষমতা নেই। সবাই কিন্তু ছুটছি আমরা, প্রত্যেক আমরা ছুটছি, প্রতিনিয়ত সবাই ছুটছি, ঠিক হচ্ছে, সব হচ্ছে, সব বুঝবে, তাই না? আমাদের ডাক দেওয়ার দরকার নেই। আরে ভাই, আমি যদি একটা সমাজের ঠিকঠাক লেভেলে থাকি, আমি যদি একটা নিজে থাকি, আমাকে ডাক দিতে হবে কেন গো? আমাকে ডাক দিতে হবে কেন? হাই দিল্লি যাবো, হাই বম্বে যাবো, হাই এই যাবো, চুলোর পাড়ে যাবো, এগুলো ডাক দেওয়ার কোনো দরকার আছে? আমি নিজে একা একা একা, মানব অধিকার একে বলে, মানুষের অধিকার। থানায় যাব, আমার কমপ্লেনের যদি বেজ ঠিক থাকে, আমি যদি ঠিক বেজের ওপর নির্ভর করে পুলিশ স্টেশন যাই, প্রত্যেকটা পুলিশ স্টেশনের পুলিশ প্রত্যেকটা মানুষকে শ্রদ্ধা করে, রেসপেক্ট করে। হ্যাঁ, পুলিশকে কি আমরা রেসপেক্ট করবো? প্রত্যেকটা মানুষের কমপ্লেন নিতে তারা বসে আছে। যদি তোমার কেসটা বেসটা ঠিক হয়, যে তুমি কি নিয়ে কেস করতে যাচ্ছ, আলতু ফালতু গেলে হবে না, এই ওকে আমি ফাঁসাবো, এই ওকে আমি ভয় দেখাবো, একটু ভয় দেখিয়ে দিন তো। আজকাল এইসব জিনিস হয় না, প্রত্যেকটা মানুষের হাতে রাইট আছে। আমি যদি ঘুরে যাই, ঘুরে গিয়ে যদি ঠিক পথে গিয়ে সেইটা প্রমাণ করতে পারি, পারবে তো সব কিছু করতে? খেলা দিনের পর দিন ওয়াইটিতে এসে খেলা, খেলা দিয়ে কতদিন চলে? তাহলে লোকে বলতো না যে সত্যমেব জয়তে, এমনি এমনি বলতো না। সত্যের জয় আলাদা জিনিস, মিথ্যে কি হবে? মিথ্যে দুদিন ভ্রুম ভ্রুম করে এরকম করবে, খাটারা স্কুটার খটার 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 করবে। আর সত্যি হচ্ছে কিরকম বলো তো, একবারে সাই করে প্লেন চালানোর মতো চলে যাবে। কি হচ্ছে? কিছুই তো হচ্ছে না। পাবলিক সব বুঝে গেছে, পাবলিক বুঝে গেছে, পাবলিক হাসাহাসি করে, খিল্লি ওড়ায়, পাবলিক হেসে মুতে ফেলার উপক্রম। হ্যাঁ, কমেন্ট সেকশনগুলো দেখবে হেসে মুতে ফেলে। আজকে যে বুঝতে পারা যাচ্ছে টিনাকে জ্ঞান দিত, ছ্যা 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 ছ্যা, পরকিয়া, ছি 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 ছি। এই ভদ্র বাড়িতে যদি পরকিয়া হয় তাহলে টিনার মতো নাইটি পরা মামুনিরা, তাই না? টিনার পরিবারের মতো, এ মা, ওই পরকীয়ার লেভেলটা তো আলাদা। ঝাঁ চকচকে ঘরেও যদি আজকাল এই সব চ্যাটিং ম্যাটিং পাওয়া যায়, তাহলে টিনার মতো, টিনার বাপের বাড়ির মতো ইটের গাঁথুনি দেওয়া ঘরেও তো ছোটো ছোটো রাজ্যে ছোটো ছোটো জায়গায় ছোটো ছোটো ঘটনা ঘটেই থাকে। বড় বড় রাজ্যে যদি বড় বড় ঘটনা ঘটে থাকে, ছোটো ছোটো রাজ্যে ছোটো ছোটো জায়গায় ছোটো ছোটো ঘটনা ঘটেই থাকবে, তাই তো ভাই? ওই জন্য বলা হয় আগে নিজে পরিষ্কার হতে হয়। যেমন দল তেমনি দলের মেম্বার আর তেমনি চেম্বার, সব সমান, সব সমান, সমস্ত কিছু সমান ভাই। মেম্বাররা ঠিক হতে হয়, তারপর যে চেম্বারে আমি ময়লাগুলো ফেলবো সেই চেম্বারটাকে তো পরিষ্কার হতে হবে। চেম্বারটা ময়লায় খুব খুব করছে, তার উপরে ময়লা ফেললে সে তো ওভারফ্লো করে যাবে চেম্বার, বুঝতে পারছো? হুম, তাহলে এবার চিন্তা করো কি অবস্থা। এরা করবে ওয়াইটি পরিষ্কার, এরা করবে এইসব। একটা মেয়ে ওপরে উঠছে, নিজের পায়ে দাঁড়াচ্ছে পই পই করে, কি নোংরামিটা দেখতে পাওয়া যায় টিনার ব্লগে, কি দেখতে পাওয়া যায়? মানুষ বলে তোমার ব্লগ দেখে বোর হয়ে যাচ্ছে, সেই ঘর, সেই খাবার দাবার, সেই এইসব। কোনো নোংরামি শো করে, কোনো কিছু শো করে, কারোর কাছে ভিক্ষে করে, কাউকে বলে আমাকে দিয়ে যাও ভিক্ষে, কাউকে বলে আমাকে দানে খাওয়াও, কাউকে বলে নিজে রোজগার করে নিজের পয়সায় একটা দড়ি আনলেও নিজের পয়সায় আনে, একটা চুল দড়ি আনলেও নিজের পয়সায় আনে, একটা নাইটি কিনলে, একটা চুড়িদার কিনলে, একটা ফ্রিজ কিনলেও নিজের পয়সায় আনে। ভালো লাগে না? না না লাগবে না তো, চোখে লাগে না, শত্রু তো। ছি, প্রতিনিয়ত মানুষ যে কত নোংরা, মানে আমি ওয়াইটিতে না এলে বুঝতে পারতাম না মানুষের মনোভাব এত নোংরা, মানুষ এত অধপতনে যেতে পারে। ভাই শিক্ষিত শিক্ষিত আমরা কি জানবো, একটা রুচিশীল পরিবার, শিক্ষিত পরিবার, এই সমস্ত মানুষের কথাবার্তাই আলাদা থাকবে। একটা তাদের কাছ থেকে প্রতিনিয়ত কিছু শেখা যাবে, ভালো ভদ্রতা শেখা যাবে, মানুষকে রেসপেক্ট করা শেখা যাবে। কি শেখা যায় এদের থেকে? গুরুজনদের বসে বসে নোংরা কথায় গাল দেয়। এদের সন্তান এদের দেখে না, এদের সন্তান দেখে না। আজকে একটা মানবাধিকার কমিশনের কোনো মানুষজন কখনো এই সমস্ত নোংরা মানুষদের ইয়ে করে, কখনো পছন্দ করে, কখনো সঙ্গে নেয়? কখনো চলবে? কখনো চলতে পারে? মানুষের অধিকার এরা দেবে? এরা দেবে মানুষের অধিকার? যারা লাইভে বসে বসে গাল দেয় অপর একে অপরকে, তারা মানুষের অধিকার দেবে? এত নোংরামো, একটা নারী হয়ে আরেকটা নারীকে গাল দিয়ে ভিডিও করতে হচ্ছে। যখন কেউ কথায় পেরে ওঠে না, তখন একটা নারীর সন্তানের সাথে শুইয়ে দেওয়া হয়, তার বডি শেমিং করা হয়, তাকে নোংরা কথা বলা হয়, তাকে গালিগালাজ করা হয়, তার মা বাবা তুলে কথা বলা হয়, তার স্বামীকে নিয়ে কথা বলা হয়। এর নাম মানবাধিকার। এরা দেবে মানবাধিকারের রাইটস। পাবলিক যদি একবার খেপে ওঠে না, এই তো ক্রমশ প্রকাশ্য সব তো খুলে বেরোচ্ছে। বলছি তো এইটা নিয়ে পরে ভিডিওতে আসছি, আমি বলতে এলাম এই কথাটা। একটা পুরুষ সোশ্যাল মিডিয়ায় বলছে, খুব খারাপ লাগছে শুনতে, তাই না? একটা পুরুষের কথা। হ্যাঁ, যা রটে সেগুলো মানুষ বলে, যেগুলো শোনা যায়। কোনো মানুষকে সোশ্যাল মিডিয়ায় বসে আঙুল তুলে বলা যায় না তুমি এই নোংরামিটা করেছো, সেটা বলতে হলে প্রমাণ করে দেখাতে হয়। যতক্ষণ না পর্যন্ত কোর্ট লাস্ট রায় শোনাচ্ছে, স্ট্যাম্প মেরে দিল ও ক্রিমিনাল, নোংরামিটা করেছে, ততক্ষণ পর্যন্ত শোনানো যায় না।
কেউ ছেড়ে কথা বলেনি, কেউ ছেড়ে কথা বলেনি। আজকে ন্যাকামি হচ্ছে, আজকে নোংরামি হচ্ছে। যারা বাড়িতে বসে অন্য পুরুষের সাথে চ্যাটিং করতে পারে, যারা বাড়িতে বসে অন্য কিছু কথা বলতে পারে, নোংরামো করতে পারে, তাহলে তাদের নামে বাইরের পুরুষেরা, কারণ তারাই তো পুরুষদেরকে সুযোগটা দিচ্ছে, কারণ চারিদিকে কত নোংরা পুরুষ ঘুরে বেড়াচ্ছে। তাকে আমাকে জানতে হবে, বুঝতে হবে যে আমি কার আমি কার সাথে কথা বলছি, কি করছি। হতে পারে সে একজন নোংরা মানুষ, হতে পারে সে একজন বাজে, হতে পারে সে একজন ভালো, এটাও হতে পারে। আর আজকে সেই দোষগুলো যাচ্ছে যে নোংরামি করার জন্য, নোংরামি করেছে আর একজন, নোংরামি করেছে আর একজন। খুব ভালো বলেছে অবশ্যই, এখানে দেশে দেশে ঝামেলা লেগে যাচ্ছে, বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার ঝামেলা লেগে যাচ্ছে। অবশ্যই যার ক্ষমতা থাকবে, আসল বাংলাদেশে যদি কোন কোনো কেউ ভুল করে থাকে, যদি সত্যি সত্যি কেউ নোংরামি কাজ করে থাকে, তাহলে অবশ্যই কথা কম কাজ বেশি, বাংলাদেশ থেকেও ঘিসতে ঘিসতে আনা যায় ইন্ডিয়াতে। সেটা করে দেখানোর এলেম থাকতে হয়, ডাক দিলে হয় না, বড় বড় কিছু করলে হয় না, সেটাও নীরবে করা যায়, করা যায়। তোমরা অনেকে দেখবে, খুব শিগগিরই দেখতে পাবে। তবে ওই যে বললাম, কথা কম কাজ বেশিতে সবসময় করতে হয়। ভাই আমার কাছে পাওয়ার আছে কি নেই সেটা বড় কথা নয়, আম জনতার কাছে যে কত পাওয়ার থাকে, একটা সাধারণ মানুষের কাছে যে কত, একটা নারীর কাছে পাওয়ার থাকতে পারে, সেটা তোমরা দেখবে, কাজটা করলে তবে তো দেখতে পাবে। ডাক দিতে হয় না, বসে বসে ফুটানি কর, বড় বড় লাইভ করতে হয় না, বড় বড় লোককে সমাবেশে জড়ো করতে হয় না, কিচ্ছু হয় না। যার ওপর ক্রাইম হয়, যে ক্রাইমটা করে তাকে এমনিই সেটা পুলিশ প্রশাসন প্রচুর তরস্ত, তটস্থ পুরো সে সমস্ত কাজ করার জন্য। আর সব থেকে কি জানো, আজকাল যে বড় বড় ফুটানি ডায়লগ দেওয়া হচ্ছে যে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার মহিলাদেরকে বলছে, বাংলাদেশ থেকে ইন্ডিয়ার মহিলাদেরকে বলছে, তাই বাংলাদেশ থেকে পার্টিকুলার একজন ইন্ডিয়ার মহিলাকে বলছে, পার্টিকুলার একজন বলছে, তাই সত্যি কথা? তাহলে বাংলাদেশ থেকে দিনের পর দিন ওখানে বসে টিনার নামে নোংরা নোংরা ভাষায় গালিগালাজ যারা করেছে, কোথায় বিচার পাবে না? তার তাকে ভাই পাঠানো হয়েছে, তাই না? তাকে ভাই পাঠানো হয়েছে। পার্টিকুলার যারা নোংরামি করছে তাকে ভাই পাঠানো হচ্ছে, তাকে ফোঁটা দেওয়া হচ্ছে বাংলাদেশ থেকে ডেকে এনে। আর বাংলাদেশের আরেকটা পুরুষ, সে হয়ে গেল কালপ্রিট, কুলাঙ্গার, তাকে গালাগাল দেওয়া হচ্ছে, নোংরা কথা বলা হচ্ছে, তার উপর মেজাজ দেখানো হচ্ছে। তাই বুঝি, তাই বুঝি সিরিয়াসলি? যারা সত্যিকারের পুরুষ হবে না তারা এই কথাটাই বলবে। প্রমাণ করে দেখা, যেদিন প্রমাণ করবি সেদিন তোর জুতো মুখে নিয়ে গোটা রাস্তা ঘুরবো, ইন্ডিয়াতে ঘুরবো। খুব সুন্দর কথা বলেছে, খুব সুন্দর কথা বলেছে। তাই যদি হয়ে থাকতো, কিসের জন্য সঞ্জয়কে ক্ষমা করা হয়েছিল? সঞ্জয়কে ক্ষমা করা যায়, ভুল ক্ষমা করে দেওয়া যায়। আজকে যে আমার নামে নোংরা কথা বলবে, যে আমার নামে এরকমভাবে নোংরা একটা কাজ করবে, আমি যাকে সন্দেহের তালিকায় রাখবো তাকে আমি ক্ষমা করব? যার নামে আমি এফআইআর করতে যাব, যার নামে আমি সাইবার ক্রাইমে গিয়ে কেস করতে যাব, এগুলো তাহলে রিভেঞ্জ নয়? এগুলো রিভেঞ্জ নয়? হঠাৎ করে ক্ষমা করে দেওয়া হলো একটা ভিডিওতে, সঞ্জয়কে ক্ষমা হয়ে গেল, দাদা ক্ষমা হয়ে গেল। ক্ষমা হচ্ছে পরম ধর্ম, ক্ষমা করে দেওয়া যায়। তাহলে ক্ষমা যদি পরম ধর্ম হয়, হঠাৎ করে আজকে কেস রিওপেন হচ্ছে কেন? কেস রিওপেন হচ্ছে কেন? যখন যে পারবে, হ্যাঁ যে পারবে তাই করবে। নোংরামির একটা শেষ থাকে, নোংরামির একটা লিমিট থাকে, তার জন্য নিজেকে ঠিক থাকতে হয়। আমার স্বামী আছে, আমার সন্তান আছে, আমি অন্য কোনো পরকীয়ার যেমন অন্য কোনো চ্যাটিং আমি পা দেবো কেন? তাহলে আমি যদি পুরুষদের সাথে দিনের পর দিন এরকম করতে থাকি, তাহলে কার মনে কী আছে আমি জানি না। যে কেউ যে কোনো মুহূর্তে কেউ যদি খারাপ হয় চ্যাটিং করতে করতে কেউ হয়তো কোনোভাবে কোনো সাইটে দিয়ে দিল নোংরামি।
এগুলো মহিলাদেরকে নিজেদেরকে বিরত থাক বিরত থাকতে হবে। আমার পাগলেও নিজের ভালো বোঝে, আমি একটা নারী, আমি একটা মেয়ে, বাকিটা থু ছি, পরকীয়ার মতো ঘৃণ্য কাজ। বলেছিলাম না টিনার পরকীয়াকে ঘেন্না করি, আজও ঘেন্না করি, প্রত্যেকের পরকীয়াকে ঘেন্না করি, সেটা টিনাই করুক যেই করুক না কেন। কি একে বলে সমালোচনা। আগে দেখবো সমালোচনার প্রসঙ্গ সমালোচনায় আসছে কিনা, তারপর সেটা নিয়ে ভিডিও করব। না হলে কাউকে নিয়ে ফালতু কথা বলা বলে নিজের পরিচয়, নিজের নিজেকে মাটিতে নামানো, নিজেকে নিচে নামানো, ওই দলদলের মধ্যে ঘেঁষা আমাদের মতো স্বভাব না ভাই। একে বলে লেভেল, একে বলে। চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, বাই।